দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক্সে ছটি পদক আসে ভারতের ঝুলিতে, যার মধ্যে তিনটি পদক আসে শুটিংয়ে। শুটিংয়ে ভারতের হয়ে প্রথম পদক জেতেন মানু ভাকের। দশ মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম ভারতীয় মহিলা শুটার হিসেবে অলিম্পিক্সে পদক জেতেন মনু। স্বাধীনতার পর প্রথম ভারতীয় মহিলা শুটার হিসেবে জোড়া পদক মনুর। পুরুষ বিভাগে শুটিংয়ে ব্যক্তিগত ইভেন্টে ভারতকে পদক এনে দেন স্বপ্নিল কুশলে। পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশনে প্রথম ভারতীয় হিসেবে দেশকে পদক এনে দেন তিনি। মনু ভাকেরের পর ব্রোঞ্জ জেতেন স্বপ্নিল কুশলে। দু হাজার চব্বিশ অলিম্পিক্সে পুরুষ হকিতে পদক জয় ভারতের। তৃতীয় স্থানে লড়াইয়ে স্পেনকে হারিয়ে হরমনপ্রীতের নেতৃত্বে ব্রোঞ্জ জেতে ভারত। অলিম্পিক্সের মঞ্চেই অবসর ঘোষণা করেন দলের অন্যতম সিনিয়র তারকা শ্রীজেশ। অবসরের পর তাকে অনূর্ধ্ব একুশ হকি দলের কোচের দায়িত্ব তুলে দেওয়া হয়। ব্রোঞ্জ থেকে বেরিয়ে দু হাজার চব্বিশ অলিম্পিক্সে ভারতকে একমাত্র রূপো এনে দেন নীরজ চোপড়া। জ্যাভলিন থ্রোয়ে দু হাজার কুড়ি অলিম্পিক্সে সোনা জয়ের পর দু হাজার চব্বিশে রূপো জিতলেন নীরজ। অলিম্পিক্সের ডাবল মেডেলিস্ট নীরজ পঞ্চম ভারতীয় যিনি ব্যক্তিগত ইভেন্টে পরপর দুটি অলিম্পিক্সে সোনা ও রূপো জিতলেন। দু হাজার চব্বিশ অলিম্পিক্সে পুরুষদের কুস্তিতে পদক জয় আমান শেরাওয়াতের। পুরুষদের সাতান্ন কেজি ফ্রিস্টাইলে ব্রোঞ্জ জেতেন আমান শেরাওয়াত। একুশ বছর বয়সী তরুণ কুস্তিগির আমান, যিনি দেশের হয়ে অলিম্পিক্সে পদক জিতলেন। দু হাজার চব্বিশে দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল ভারত। আগেরবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে ওঠেন রোহিত শর্মারা। তাদের সামনে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দু হাজার সাতের পর দ্বিতীয়বারের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারত। virat kohli র ছিয়াত্তর রান ভারতের দ্বিতীয়বার ট্রফি জয়ের রাস্তা পরিষ্কার করে। দু হাজার চব্বিশের উনত্রিশে জুন ভারতীয় ক্রিকেট দল দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ের পর টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করেন ভারতীয় দলের দুই তারকা ব্যাটার। ফাইনালে man of the match trophy হাতে নিয়েই টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের কথা ঘোষণা করেন virat kohli. রোহিত শর্মার নেতৃত্বে ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করেন অধিনায়কও। কোহলি রোহিতের পর অলরাউন্ডার রবীন্দ্র জাডেজাও টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করেন। দু হাজার চব্বিশে ipl চ্যাম্পিয়ন কেকেআর টস হারলেও ম্যাচ হারেননি শাহরুখ খানের দল। টসে জিতে আঠেরো দশমিক তিন ওভারে একশো তেরো রান করে সানরাইজার্স হায়দ্রাবাদ, যে টার্গেট মাত্র দশ দশমিক তিন ওভারে পৌঁছে যায় নাইটরা এবং এ নিয়ে তৃতীয়বারের জন্য ipl ট্রফি ঘরে তোলে কেকেআর। বছরের শুরুতে ভারত সফরে এসেছিল ইংল্যান্ড এবং ঘরের মাঠে ইংল্যান্ডকে একেবারে মাটিতে নামিয়ে আনলেন রোহিত শর্মারা। বছরের শুরুতেই ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের সিরিজে চার একে জয় রোহিত শর্মাদের। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে হার ভারতের। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে তিন একে সিরিজ হার। বারো বছর পর ঘরের মাঠে সিরিজ হারল টিম ইন্ডিয়া। দু হাজার বারো সালে ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে মহেন্দ্র সিং ধোনি টেস্ট সিরিজ হেরেছিলেন। তারপর আবার দু হাজার চব্বিশে ঘরের মাঠে টেস্ট সিরিজ হারলেন রোহিত শর্মারা।
ব্রিসবেনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাটকীয় ড্রয়ের সঙ্গে মহানাটকীয় পট পরিবর্তন। আচমকা রবিচন্দ্রন অশ্বিনের অবসরের খবরে উত্তাল ক্রিকেট দুনিয়া। প্রশ্ন ওঠে, রবিচন্দ্রন অশ্বিনকে অবসর নিতে বাধ্য করা হয়েছে। দলে নিজের জায়গা স্থির না হওয়ায় অবসরের সিদ্ধান্ত নেন অশ্বিন। তবে দেশের জার্সি গায়ে না খেললেও ক্লাবের জার্সিতে নিজের দক্ষতা দেখিয়ে যেতে চান দক্ষিণী তারকা। ভারতীয় ফুটবলের আইকন ও অধিনায়ক সুনীল ছেত্রী আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর ঘোষণা করলেন ছয় জুন। এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে সুনীল ছেত্রী জানান, কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচেই দেশের জার্সি গায়ে শেষবারের মতো মাঠে নামবেন তিনি। যদিও আইএসএলে খেলা চালিয়ে যাবেন সুনীল ছেত্রী। সম্প্রতি বয়স্ক ফুটবলার হিসেবে আইএসএলে হ্যাট্রিক করলেন তিনি। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক্সে পদক পেয়েও হারালেন ভিনেশ ফোগাট। ফোগাটের হাত ধরে প্যারিস অলিম্পিক্সে ভারতের আরেক পদক জয়ের স্বপ্ন উজ্জ্বল হয়েছিল, কিন্তু পঞ্চাশ কেজি বিভাগে ওভারওয়েটের জন্য ভিনেশ ফোগাটকে বাতিল বলে ঘোষণা করা হয়। স্বপ্নভঙ্গ ভিনেশের। আগের অলিম্পিক্সের চ্যাম্পিয়ন জাপানের উই সুসাকিকে হারিয়ে প্যারিসে যাত্রা শুরু করেছিলেন ভিনেশ। একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ তারাদের দেশে চলে গেলেন অংশুমান গায়কোয়াড়। উনিশশো তিরাশির বিশ্বকাপ জয়ী দলের সদস্য, প্রাক্তন ক্রিকেটার এবং প্রাক্তন কোচ একাত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাইশ বছরের ক্রিকেট ক্যারিয়ারে দুশো পাঁচটি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন তিনি। কোচ হিসেবেও সফল ছিলেন অংশুমান গায়কোয়াড়। তাঁর কোচিংয়ে ভারতীয় ক্রিকেট দল দু হাজার সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে রানার আপ হয়েছিল। অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন পিভি সিন্ধু। রবিবার উদয়পুরের রাফেলে গাঁটছড়া বাঁধলেন ভারতীয় শাটলার সিন্ধু। বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থার শীর্ষকর্তা ভেঙ্কট দত্ত সাইকে বিয়ে করলেন দুবারের অলিম্পিক পদকজয়ী। চব্বিশে ডিসেম্বর হায়দ্রাবাদে আয়োজিত হয়েছে রিসেপশন পার্টি।